আর শুভ সন্ধ্যা। কামালদা চোদ্দ নম্বর নিউ মার্কেটের সামনে দাঁড়িয়ে রয়েছে Behala pen and art corner, তাই তো? কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আজ একটি ছবি আপনাদেরকে দেখাতে চাইছি। মোবাইল খারাপ হয়েছে, লাইটার খারাপ হয়েছে, গ্যাস নেই, ঘড়ি খারাপ, এই টুকরো টুকরো জিনিস থেকে বড় বড় জিনিস এই ছোট্ট স্টলটাতে পেয়ে যাবেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা খালি দেখতে হবে, সাবস্ক্রাইব করে বাচ্চা থেকে বড়রা লাইক শেয়ার কমেন্টস করতে হবে। নম্বর bus stand Diamond Harbour road থেকে এগিয়ে আসলে শীতলা মাতার মন্দিরে লাগোয়া এই দোকানটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে ঘড়ি, ক্যালকুলেটর এবং হেডফোন থেকে লাইটার সব কিছু সারানো হয়।
লাইটার, টর্চ, টর্চ, টর্চ বলুন।
এরকম হিরো হিরোইন হওয়ার জন্য সানগ্লাস তৈরি রয়েছে, কানে হেডফোন গুঁজে আপনারা গান শুনতে পারেন। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে হবে। আপনার
আমার নাম সঞ্জীব দত্ত।
কতদিন ব্যবসা চলছে?
এখানে আমার থার্টি এইট ইয়ার্স মোটামুটি,
আটাত্তর আটত্রিশ বছর।
আটত্রিশ বছর।
কি কি আপনার এখানে মেন
আমার এখানে লাইটার থেকে শুরু করে টর্চ, চশমা, ক্যালকুলেটর, মোবাইল, এছাড়াও home theatre, Bluetooth box, earphone সবই মানে রিপেয়ারিং হয়। আবার মসকিউটো ব্যাট, এসব সবই
রিপেয়ারিং ছাড়াও কি নতুন জিনিস পাওয়া যায়?
সমস্ত কিছুই আছে আমার কাছে, আনুষঙ্গিক অ্যাসোসিয়েট সবই পাওয়া যায়।
পাওয়া যায়। এই রিজনেবল প্রাইসে কি আপনি ছাড়েন?
হ্যাঁ, আমি অনেক কম রেটে কাজ করার চেষ্টা করি, সব রকম কাজ।
আচ্ছা
একটা ছোটো দোকান তো সবাইয়ের একটা ভরসাও আছে আমার দোকানের ওপরে, সবাই আসে, যার জন্য আমি বেশি রেট চাপিয়ে কারবার করি না।
আচ্ছা, ব্যবসা করেন না।
যতটা পারি যৎসামান্য কমের ওপরে আমি ব্যবসা করি এবং কাজও করি, সব রকম কাজ। হ্যাঁ, আমি ওই ছোটো থেকে আরম্ভ করে বড় সবই কাজ করি। লাইটার, টর্চ, ঘড়ি, চশমা, ক্যালকুলেটর, মোবাইল সবই, সব কিছুর কাজ আমি জানি এবং ছোটোর থেকে কাজ শিখে আসছি বলে এখন আমার কাছে কোনো রকম সমস্যা হয় না।
বাহ, খুব ভালো লাগলো সঞ্জিতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। জমজমাট চোদ্দ নম্বরে নিউ মার্কেটের একদম লাগোয়া শীতলা মন্দিরের লাগোয়া সঞ্জিত দার।
কম্পিউটার,
সুজয় হাজরা।
সুজয়দা, তুমি কি মেনলি মোবাইলটা সারাও?
হ্যাঁ, আমি মোবাইল, হোম থিয়েটার, ইলেকট্রনিক্সের সমস্ত কিছুই রিপেয়ার করি, শুধু টিভিটা বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আগে টিভিও সারাতাম, যেহেতু জায়গাটা ছোট আমাদের, মানে আর কি স্পেস নেই বলে আমরা বড় আইটেমটা করছি না এখন। এখন আপাতত ছোটো আইটেমই সমস্ত আর কি ব্লুটুথ বক্স।
তোমাদের এখানে মোবাইল যারা নিয়ে আসে ইনস্ট্যান্ট তোমরা সারিয়ে দিতে পারো এক ঘন্টা দু ঘন্টার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক ঘন্টা দু ঘন্টার মধ্যে আমরা করে দিই, বাট এক একটা সেট যেগুলো ক্রিটিক্যাল হয় সেগুলোকে আমরা টাইম নিয়ে নিই, এক দুদিন, এক হ্যাঁ এক দুদিন টাইম।
একটু এক দুদিন সময় নাও।
মানে কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না যে হ্যাঁ, আমরা চাই যে তাড়াতাড়ি করে দিই, কারণ এসেন্সিয়াল জিনিস তো মোবাইল, ওটা আটকানো যায় না।
মোটামুটি কাজ সবসময় তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। কাস্টমার তো আমাদের এখানে ইনস্ট্যান্ট কাজ করার জন্যই আসে।
তবে তাই চাই যে তাড়াতাড়ি সেরে
সব রকম মোবাইল সেট আসতে পারে,
অল মোবাইল রিপেয়ারিং করে, যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের।
কিপ্যাড থেকে আরম্ভ করে অ্যান্ড্রয়েড সমস্ত, ফোর জি ফাইভ জি সব।
সব রকম। কি ফোন নাম্বার আছে আপনাদের?
আমার আমার nine double zero triple seven zero double three five, আর ওর হচ্ছে nine eight three zero nine three zero two seven five.
এই নাম্বারে কল করলে আপনাদের পেয়ে যাবে। কবে বন্ধ থাকে?
বৃহস্পতিবার
প্রতি বৃহস্পতিবার। আর খোলা হয় কটায়?
খোলা হয় সকাল সাড়ে দশটার থেকে রাত্রির দশটা।
মানে প্রায় বারো ঘন্টা এখানটা খোলা থাকে। দোকানের নাম
Behala pen and art corner.
Behala pen and art কর্নারে আমি আছি।
সারানো হয়, লাইটারের গ্যাস ভরা হয়, মোবাইল রিপেয়ারিং হয়।
আচ্ছা, হ্যাঁ, এর ব্যবহার কেমন সঞ্জীবের?
খুব সুন্দর ব্যবহার।
আর সুজয় বাবুর ব্যবহার কেমন?
উনি তো এক নম্বর মেকানিক।
আপনার নামটা?
আমার নাম বাবু।
সারানোর ক্ষেত্রে এরা কেমন সারায়?
হ্যাঁ, এই এক নম্বর একদম, বেহালা বেহালা এক নম্বর।
এক নম্বর। খুব ভালো থাকবেন দা বাবুদা।
হ্যাঁ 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 আপনি ভালো থাকবেন।
Nine double zero triple seven zero double three five এই নাম্বারে কল করে নেবেন।
আমি আজকে হেডফোন নিয়েছি আজকে এখানে।
এটা এই দোকানটা হঠাৎ মনে পড়লো কেন?
এটা যেহেতু সামনে আমার রাস্তায় পড়ে, আমার সুবিধে হয় এখানে।
ও এখানেই থাকেন।
হ্যাঁ,
আর কি নাম আপনার?
আমার নাম ঐশিকী।
ঐশিকি, কি তুমি জব করো নাকি?
না, আমি এখন স্টুডেন্ট।
স্টুডেন্ট।
হ্যাঁ।
এই ঠিক আছে, একশো টাকার ঠিক আছে। এটা কি নিলে দেখি একটু?
হ্যাঁ হ্যাঁ
ইউবনের না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইউবনের একশো টাকার। ব্যবহার কেমন লাগলো এদের?
অবশ্যই ভালো।
<laughs> কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে কালকে দেখে নিও।
আচ্ছা।
এইরকম ক্যালকুলেটর থেকে এই দোকানে সব কিছু পাবেন,
টাইটান ঘড়ি, ব্যাটারি,
ব্যাটারিগুলোও থাকছে।
সব রকম ঘড়ির battery,
Pen and art corner থেকে কামাল কলকাতা বিদায় নিচ্ছে, কিন্তু ফোন করে নিতে হবে। আপনার ঘরের ঘড়ি, ক্যালকুলেটর এবং লাইটারের গ্যাস নেই, আর মোবাইল যদি খারাপ হয় অবশ্যই আসবেন। সাথে আলো দেখার জন্য টর্চও এখানে বিক্রি হয়। কামালদার সাথে থাকুন সবাই।
sound system, sound system.
সব জিনিসটাই তুলে ধরছে Behala pen and art corner. ভালো থাকুন, সুস্থ থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন। টাটা।